আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের একসময় জনপ্রিয় চিত্রনায়িকা রানী অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা রানীর চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো তিরাশি সালে মোস্তফা আনোয়ার পরিচালিত আঁখি মিলন সিনেমার মাধ্যমে। এটাতে ওনার বিপরীতে ছিলেন প্রবীর মিত্র। চৌরাশিতে মুক্তি পায় দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত মহল, এটাতে ওনার বিপরীতে ছিলেন মাসুম। একই বছর এফ কবির চৌধুরী পরিচালিত নরম গরম, এটাতে ওনার বিপরীতে ছিলেন মিঠুন। চৌরাশিতে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা দারাশিকো পরিচালিত জিপসি সর্দার, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। পঁচাশিতে মুক্তি পায় স্বপন সাহা পরিচালিত অহিংসা, এটাতে ওনার নায়ক ছিলেন মাহমুদ কলি। একই বছর মোহাম্মদ শাহজাহান আকন্দ পরিচালিত সিনেমা পরিস্থান, এটাতে ওনার বিপরীতে ছিলেন ইলিয়াস কাঞ্চন। পঁচাশিতে মুক্তি পায় গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত সিনেমা চোর, এটাতে উনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছিলেন। ছিয়াশিতে মুক্তি পায় মতিউর রহমান পানু পরিচালিত সিনেমা ইনসাফ, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইলিয়াস কাঞ্চন। এক বছর স্বপন সাহা পরিচালিত একটি সিনেমা উনিশ বিশ, এটাতে ওনার নায়ক ছিলেন সুজন। নুরুল ইসলাম মঙ্গল পরিচালিত সিনেমা চাচা ভাতিজা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ওয়াসিম। নূর হোসেন বলাই পরিচালিত সিনেমা বিষ কন্যার প্রেম, এটাতে উনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন। ছিয়াশিতে মুক্তি পায় মতিউর রহমান বাদল পরিচালিত সিনেমা দুলারি, এটাতে ওনার নায়ক ছিলেন ওয়াসিম। নূর হোসেন বলাই পরিচালিত একটি সিনেমা দাগি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইলিয়াস কাঞ্চন। সাতাশিতে মুক্তি পায় সাইফুল আজম কাশেম পরিচালিত ভরসা, এটাতে ওনার নায়ক ছিলেন আলমগীর। সিরাজুল মিজান পরিচালিত সিনেমা শাহী খানদান, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। টি আই চৌধুরী পরিচালিত মেঘমালা, এটাতে ওনার নায়ক ছিলেন রবিন। মোহাম্মদ শাহাবুদ্দিন পরিচালিত সিনেমা সন্ধান, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সুজন। জিয়াউদ্দিন মাসুদ পরিচালিত ইমানদার, এটাতে ওনার নায়ক ছিলেন জাভেদ। মতিউর রহমান পানু পরিচালিত একটি সিনেমা নির্যাতন, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। মতিউর রহমান বাদল পরিচালিত নাগিনা, এটাতে ওনার নায়ক ছিলেন জাভেদ। সাতাশিতে মুক্তি পায় হারুনুর রশিদ পরিচালিত সিনেমা ভাগ্যবতী, এটাতে ওনার নায়ক ছিলেন জসিম। কে এম আইয়ুব পরিচালিত আঠাশ সালের সিনেমা আগুন পানি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন জাভেদ। শেখ নজরুল ইসলাম পরিচালিত সিনেমা বউ শাশুড়ি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইলিয়াস কাঞ্চন। স্বপন সাহা পরিচালিত সিনেমা জাদুমহল, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ফারুক। হাফিজউদ্দিন পরিচালিত সিনেমা অবদান, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন জাফর ইকবাল। নাজমুল হুদা মিন্টু পরিচালিত জবরদস্ত, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইলিয়াস কাঞ্চন। শেখ নজরুল ইসলাম পরিচালিত সালমা, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। আহমেদ সাত্তার পরিচালিত বীর বিক্রম, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। উননব্বইতে মুক্তি পায় নুর ইসলাম মঙ্গল পরিচালিত সিনেমা বড় ভাই, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সুব্রত। সাইফুল আজম কাশেম পরিচালিত অবহেলা, এটাতে ওনার নায়ক ছিলেন জনি। জিয়াউদ্দিন মাসুদ পরিচালিত অধিনায়ক, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। নব্বইতে মুক্তি পায় গাজী রশিদ খোকন পরিচালিত সিনেমা জবানবন্দি, এটাতে ওনার নায়ক ছিলেন নওশাদ।
এম এম সরকার পরিচালিত আদেশ, এটাতে ওনার বিপরীতে ছিলেন জাফর ইকবাল। জয়নুদ্দিন আহমেদ পরিচালিত ছোট বউ, এটাতে ওনার নায়ক ছিলেন মান্না। মোস্তফা আলী পরিচালিত প্রতিঘাত, এটাতে ওনার নায়ক ছিলেন জাবেদ। নাজমুল মাশরেক পরিচালিত সিনেমা কঙ্কর, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন বুলবুল আহমেদ। একানব্বইতে মুক্তি পায় শহীদুল ইসলাম খোকন পরিচালিত সিনেমা সন্ত্রাস, এটাতে ওনার বিপরীতে অতিথি শিল্পী হিসেবে ছিলেন ফরহাদ। আহমেদ সাত্তার পরিচালিত সিনেমা রুবেল আমার নাম, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। এম এম সরকার পরিচালিত প্রমাণ, এটাতে ওনার নায়ক ছিলেন মাহমুদ কলি। আহমেদ সাত্তার পরিচালিত একটি সিনেমা দেশ দুশ্মন, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। শহীদুল ইসলাম খোকন পরিচালিত বিষদাঁত, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। হারুন রশিদ পরিচালিত সিনেমা ধনবান, এটাতে ওনার নায়ক ছিলেন জসিম। এস এম কামাল পরিচালিত স্বপ্নকুমার, নায়ক ছিলেন সুব্রত। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত স্বপ্ন, এটাতে ওনার নায়ক ছিলেন ইমরান। সাইফুল আজম কাশেম পরিচালিত স্বামীর আদেশ, এটাতে ওনার বিপরীতে ছিলেন জসিম। এফ এ মানিক পরিচালিত সিনেমা প্রেম লড়াই, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। নুরুল হক বাচ্চু পরিচালিত ঘরের সুখ, এটাতে নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। শেখ আলাউদ্দিন পরিচালিত বদনসিব, নায়ক ছিলেন ফারুক। মোহাম্মদ আলী নান্টু পরিচালিত শ্রদ্ধা, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। আহমেদ সাত্তার পরিচালিত সিনেমা গোলামীর জিঞ্জির, নায়ক ছিলেন রুবেল। দেলারজান ঝন্টু পরিচালিত নাচ নাগিনা নাচ, এটাতে ওনার নায়ক ছিলেন মানস। কামরুজ্জামান পরিচালিত সিনেমা মালামাল, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। মোতালেব হোসেন পরিচালিত শত্রুতা, নায়ক ছিলেন মাহমুদ কলি। কামাল আহমেদ পরিচালিত অবুঝ সন্তান, এটাতে ওনার নায়ক ছিলেন মান্না। চাষী নজরুল ইসলাম পরিচালিত দাঙ্গা ফেসাদ, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল চৌধুরী। চৌরানব্বইতে মুক্তি পায় শাহ আলম কিরণ পরিচালিত জীবন দিয়ে ভালোবাসি, নায়ক ছিলেন মান্না। আজিজুর রহমান বুলি পরিচালিত আজকের শয়তান, এটাতে ওনার নায়ক ছিলেন আলীরাজ। ছটকু আহমেদ পরিচালিত মায়া মমতা, নায়ক ছিলেন মাহমুদ কলি। পঁচানব্বইতে মুক্তি পায় বাবুরাজ খান পরিচালিত পাষাণ, এর ওনার নায়ক ছিলেন জসিম। সনৎ দত্ত পরিচালিত সিনেমা রাখাল রাজা, ওপার বাংলার সিনেমাটিতে ওনার নায়ক ছিলেন চিরঞ্জিত। মোহাম্মদ মোতাহার পরিচালিত সিনেমা দুশ্মনী, এটাতে ওনার নায়ক ছিলেন সাত্তার। মন্তাজুর রহমান আকবর পরিচালিত বাবার আদেশ, এটাতে ওনার নায়ক ছিলেন মান্না। মন্তাজুর রহমান আকবর পরিচালিত একটি সিনেমা বসিরা, এই সিনেমাতে ওনার নায়ক ছিলেন মান্না এবং এই সিনেমাটির প্রযোজক ছিলেন রানী নিজেই। সাদামাটিতে মুক্তি পায় নূর হোসেন বলাই পরিচালিত কলিজার টুকরা, এটাতে ওনার নায়ক ছিলেন মান্না। জিল্লুর রহমান ময়না পরিচালিত শাস্তির বদলে শাস্তি, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। আল মাসুদ পরিচালিত উত্তর দক্ষিণ, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। শাহ আলম কিরণ পরিচালিত বিদ্রোহী সন্তান, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। নিরানব্বইতে মুক্তি পায় ওনার সর্বশেষ সিনেমা নূর মোহাম্মদ মনি পরিচালিত রাজা কেন সন্ত্রাসী। উনি এ পর্যন্ত অভিনয় করেছেন আটষট্টিটি সিনেমায়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।